আমাদের নিত্য নতুন সব গল্প পেতে Mehedi Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল বাজিয়ে রাখুন।
আমি জ্বরাক্রান্ত অবস্থায় শুধু এটুকুই দেখেছিলাম, বাবার মাথা থেতলে গেছে, ভাইয়ার হাত ছিঁড়ে গেছে। দাফনের সময় আমি নাকি জ্বর বেড়ে যাওয়ায় সেন্সলেস হয়ে গেছিলাম। এরপর হসপিটালে ছিলাম এক সপ্তাহ। সব সময় ভয় হতো, কান্না করতাম। চারপাশে কেউ নেই, আমার মা নেই, বাবা নেই, ভাইয়া নেই। সব সময় ভাইয়া আর বাবার মুখটা দেখতে পেতাম। ওই ভাঙাচোরা মুখ, আল্লাহ কি ভয়াবহ ছিল মা। আমার শরীরের অবস্থা দিন দিন বিগড়ে যাচ্ছিল। সুস্থ হতে আরও সময় লাগলো। শারীরিক সুস্থতা এলেও মানসিকভাবে তখনও আমি ভীষণ অসুস্থ। ডিসচার্জের সময় মামা মামিরা এলো আমাকে নিতে। তারা আমাকে তাদের বাড়িতে নিয়ে গেল। এরপর আর কখনো আমার বাড়িতে আমি যাইনি। কেন যাইনি বিষয়টা তখন জানি না। আমার মামা মামিদের সঙ্গ ভালো লাগতো। ও বাড়িতে তো কেউ নেই, যাওয়ার ইচ্ছেও তাই দেখায়নি। বছর পরে জানতে পারলাম বাবার সব সম্পত্তি নাকি চাচাদের দখলে চলে গেছে। কিভাবে গেছে, কি হয়েছে তখনও জানি না। বয়স 13-14 তখন মাত্র। আগ্রহও দেখায়নি। মামা আমাকে একটা স্কুলে ভর্তি করে দিল। ওই ট্রমাতে এমনিতেই আমি সারাক্ষণ ভুগতাম, অসুস্থ হয়ে পড়তাম। মাধ্যমিক টপকাতে টপকাতে আমার 18 বছর বয়স হয়ে গেল। বিয়ের প্রস্তাব এলো একটা ভালো ঘর থেকে। মামা মামি খুশি মনেই আমাকে বিয়ে দিলেন আমজাদের সাথে। বিয়ের পর আমি প্রতি পদেই অবাক হতে লাগলাম। বাবার কাছে ননির পুতুলের মতো বড় হওয়া আমিটা কাজের মেয়ের মতো খাটছি এখানে। নিজের সংসার, নিজের কাজ, তাই ব্যাপারটাকে আমলে নিতাম না। অথচ যখন দেখতাম অন্য জায়েরা পায়ের উপর পা তুলে বসে আমাকে হুকুম করছে, তখন বিষয়টা বুঝে আসতো আমার। আমি দিন দিন নিশ্চুপ হয়ে যেতে লাগলাম। আমজাদের সাথে বিয়ের প্রথম কয়েকটা মাস কিভাবে যেন কিছু না বুঝেই চলে গেল। চতুর্থ মাসে প্রেগনেন্ট হলাম আমি। তুই হলি আমার সুখ, আমার শান্তি। 12-13 বছর বয়সে যে শান্তিটা হারিয়েছিলাম তোর মাধ্যমে ফিরে পেলাম। দুঃখ আর আমাকে ছুঁতে পারত না, অথচ সুখ সাময়িক। আমি আর কনসিভ করতে পারি না, শুধু মিসক্যারেজ হয়ে যায়। এদিকে সবাই ছেলে দাও ছেলে দাও বলতে বলতে আমাকে মানসিকভাবে ভেঙে দিচ্ছিল। অনেক অনেক চেষ্টার পর বিয়ের 6 বছরের মাথায় আমি প্রেগনেন্ট হই আবারও। জানলাম ছেলে বাবু। সবাই কি খুশি, অথচ সেই খুশিও আমার টিকল না। আবারও বাচ্চা নষ্ট হয়ে গেল। এরপর আর হলো না।
শ্বশুর বাড়িতে লাঞ্ছিত হতে লাগলাম ক্রমাগত। ছোট জায়ের যখন প্রথম ছেলে সন্তান জন্মালো, আমি যেন সংসারের সবচেয়ে অবহেলিত প্রাণী হয়ে গেলাম। অথচ আমার জানা মতে জীবদ্দশায় এমন কোনো পাপ আমি করিনি যে স্রষ্টা আমাকে সংসার স্বরূপ জাহান্নাম দেখিয়ে দেবেন। আমার স্বামী আমার সব কিছু কেড়ে নেয়, আমার অধিকারটুকু পর্যন্ত আমার জন্য অবশিষ্ট রাখে না। বিয়ে করে আমার সব সয়ে থেকে যাওয়া এই সংসারটিতে 23 বছরের সকল এফোর্টকে এক নিমিষেই অযথা প্রমাণ করে দেয়।
অরণি নিশ্চুপ হয়ে শুনে যায় সবটা। এখানকার 90%ই তার অজানা ছিল। মা কখনো এসব তাকে বলেনি, আজ কেন বলল? হয়তো মনের ভেতর চাপা পড়া কথাগুলো বেশ ভারী হয়ে উঠেছিল বলেই। অরণি দীর্ঘশ্বাস ফেলল। আয়েশা আবারও বলা শুরু করল,
মা, সংসার জীবনটা বেশ কঠিন, মানিয়ে নিতে শিখতে বলবো না আমি তোকে। তোকে শুধু এটুকু বলবো, জীবনে চলার পথটা তখনই মসৃণ হবে যখন দেখবি সঙ্গী তোর গুরুত্ব বোঝে। তাড়াহুড়ো করিস না এ ব্যাপারে, সময় নে, নিজেকে বোঝ, বিপরীত ব্যক্তিকে বোঝ। আমার ওরু সব বোঝে, সে ঠিক বুঝে যাবে সে কোথায় ভালো থাকবে, ঠিক না?
অরণি ছোট্ট করে বলল,
হুম।
আমি খুব ভাবি তুই না থাকলে আমার জীবনটা কেমন হতো। হয়তো বাঁচতামই না আমি। আল্লাহ সবাইকে বাঁচার জন্য একটা না একটা কারণ ঠিকই দিয়ে রাখেন। আমারটা তুই শোনা। ঘুম পাচ্ছে মা?
হুম, অল্প।
রুমে চল, ঘুমাবি।
না, এখানে থাকতে ভালো লাগছে।
আচ্ছা।
আয়েশা অরণির মাথায় হাত রেখে ফের বলল,
চুলের যত্ন নিস না?
সময় হয় না।
আমি আছি তো। তাহুমা আমাকে একটা তেল বানিয়ে দিয়েছিল ছোটবেলায়, আমার মনে আছে। আমি তোকে বানিয়ে দেব, কেমন?
আচ্ছা।
তোর জন্য অন্তরটা পড়ে খুব মা।
অরণি নড়ে চড়ে বসল।
চিন্তা করো না মামুনি, আমি ভালো আছি।
দুশ্চিন্তা হয় তবুও, তোকে আমি সুন্দর একটা জীবন দিতে পারিনি। আমি মা হিসেবে কেমন যেন।
বেশি ভাবছো তুমি মামুনি, আর ভেবো না। জীবন সব সময় সবভাবেই সুন্দর। যতবার হোঁচট খাবো ততবার উঠতে শিখবো। তুমিই বলো, সুন্দর না?
প্রশ্নটা করে অরণি তাকালো আয়েশার দিকে। তার চোখ দুটো জলে টইটুম্বুর, এক ফোঁটা গড়িয়ে পড়ল। অরণি আটকালো না, আয়েশাকে কাঁদতে দিল। এরপর দুটো দিন অরণির বেশ ব্যস্ততায় কেটে গেল। মধ্যরাতে যখন বারান্দায় বসে ল্যাপটপে ডুবেছিল, ফোনে টেক্সট এলো তার। প্রচণ্ড মাথা যন্ত্রণায় চোখ দুটো কুঁচকে এলো। ফোন হাতে তুলে দেখতে পেল ইফতি টেক্সট করেছে।
ম্যাডাম, বিজি খুব?
অরণি রিপ্লাই দিল।
কিছুটা।
প্রেশার যাচ্ছে?
প্রেশার যাচ্ছে না ঠিক, নিজ থেকে নিচ্ছি। আমাদের সমাজে এমনিতেই মেয়েদের কাজ টাজ করা নিয়ে আজে বাজে নানান কটূক্তি এখনো লোকে করে থাকে। তার উপর আমি করছি ডিজিটাল মার্কেটিং। কাজ নিয়ে যথেষ্ট ডেডিকেটেড ছিলাম বলে এ পর্যায়ে এসে মামুনিকে একটা যথেষ্ট স্বাচ্ছন্দ্যের লাইফ দিতে পারছি আমি। এ নিয়ে লোক আরও বাজে বাজে কথা বলছে। নিচতলার এক আন্টি আসতো মামুনির কাছে আড্ডা দিতে। তিনি এলাকায় ছড়িয়ে বেরিয়েছেন আমি নাকি দেহ ব্যবসা করে সংসার চালাই। কতটা বিশ্রী শোনাচ্ছে টের পাচ্ছেন? তাই কিছু জায়গায় জবের জন্য অ্যাপ্লাই করেছি, ভাইবা আছে কদিন পর, তাই একটু প্যারা নিতে হচ্ছে এখন।
টেক্সটটা আসার পর ইফতি থেমে থেমে পুরোটা পড়ল। দীর্ঘশ্বাস আসে তার। মেয়েটার জন্য মনটা আরও কোমল হয়ে ওঠে। মাঝে মাঝে তো ভীষণ ইচ্ছে করে শক্ত করে মেয়েটাকে বুকের ভেতর নিয়ে রেখে দিতে, খুব যত্ন করে রাখতে, খুব ভালোবাসতে। দুনিয়াদারি বোঝার দরকার নেই তার। অথচ ইফতি অপারগ। এক আকাশ সমান দায়িত্ব অরণির কাঁধে। সময় নিয়ে টাইপ করল ইফতি।
বুঝলাম, কিন্তু এভাবে রাত জাগলে শরীর খারাপ করবে না?
সমস্যা নেই, অভ্যস্ত আমি।
সেটাও বুঝলাম। ঘুমোচ্ছ কখন?
ঠিক নেই ইফতি, 3 দিন ধরে খাওয়া ঘুম ঠিকঠাক হচ্ছে না, খুব ক্লান্ত লাগছে, শরীর টানছে না।
ছোট্ট একটা ব্রেক নেবে?
নেওয়া দরকার সম্ভবত।
অরণি পরপর আরও দুটো টেক্সট করল।
আধ ঘন্টার একটা ব্রেক রিফ্রেশমেন্টের জন্য নেওয়াই যায়, তাই না? কি বলেন?
নেওয়া যায়, ছাদে আসো তবে।
আপনি বাসায় আছেন?
ইফতি এ পর্যায়ে হেসে উঠল।
ম্যাডাম, নিচে তাকান, বারান্দাতেই আছি আমি।
অরণি কোলের কুশনটা টেবিলের উপর রেখেই উঠে পড়ল। ঝুঁকে দাঁড়ালো রেলিং ধরে। ঠিক নিচেই ইফতি সোফায় হেলান দিয়ে রেলিংয়ের উপর পা তুলে বসে আছে, তাকিয়ে আছে এদিকেই। অরণিকে দেখে একগাল হেসে বলল।
হোয়াটসঅ্যাপ ম্যাডাম, চা খাবেন?
জবাবে এক সুমিষ্ট হাসি দ্বারা অরণি বলল।
<laughs> কেন নয়?
ইফতি চা আর কফি নিয়ে ছাদে চলে এলো। অরণি সাদা গোল জামা আর অলিভ কালারের প্লাজো পরে দাঁড়িয়ে আছে। আজ চাঁদের আলো নেই একদমই। দূরের স্ট্রিট লাইটের আলোয় অরণিকে স্পষ্ট বোঝা যাচ্ছে। ইফতি পাশাপাশি দাঁড়ালো। বরাবরের মতোই চায়ের কাপটা এগিয়ে দিল অরণির দিকে। অরণি প্রশস্ত হেসে কাপটা নিয়ে বলল।
আপনার হাতের চা মানে অমৃত। ইফতি কি দারুণ বানান, যে কোনো চাখর মেয়েকে পটিয়ে ফেলতে পারবেন কেবলমাত্র এক কাপ চা খাইয়েই।
আপনি পটে যান ম্যাডাম, তাতেই জনম সার্থক হয়ে যাবে।
জবাবে হাসল অরণি, কেবল কিছু বলল না। ইফতি ফের বলল।
কেমন আছো এখন?
চোখ বুজল অরণি, অধর প্রসারিত এক ছোট্ট হাসিতে বলল।
নিশ্চিন্ত, আপনার কাছে আমার সকল দুশ্চিন্তারা বাধা পড়ে যায়, অশান্তিগুলো নাই হয়ে যায়। আপনি আমার অভ্যেস খারাপ করে ফেলেছেন ইফতি। এত এত ক্লান্তির মাঝে এক টুকরো স্বস্তির জন্য আপনাকে আমি সারাটাক্ষণ খুঁজে ফিরি।
খোঁজার প্রয়োজন কোথায়? আমি তো আছি। এই তো হাতের নাগালে, মনের সবচেয়ে কাছে।
অকস্মাৎ হৃৎপিণ্ডটা বেশ লাফিয়ে উঠল অরণির। সচকিত হয়ে তাকালো ইফতির দিকে। ঘন ঘন নিঃশ্বাস পড়ছে তার। বুকের ভেতর দ্রিম দ্রিম শব্দ করে তাণ্ডব চালাতে থাকা হৃৎপিণ্ডটা অনিয়ন্ত্রিত এখন। সেভাবেই জিজ্ঞেস করল।
শেষ অবধি থাকবেন?
মৃত্যুর আগ অবধি থেকে যাব তোমার হয়ে।
অরণি ছাদ থেকে ফিরে যখন বারান্দায় এলো তখন বেশ নিশ্চিন্ত মনে সে ছিল। সকল জাগতিক দুশ্চিন্তা, কষ্ট, বাইরের মানুষের উদ্ভট কথাবার্তা থেকে মুক্ত তখন। এসে হাতের কাজগুলো ধরল। অথচ সুখ সাময়িক। অরণির কপালে এসব সয় না। ইফতি নামক লোকটা যখন আসে বোঝায় তুমি আমার জীবনের সর্বাপেক্ষা অধিক গুরুত্বপূর্ণ, তখন অরণি শান্তি পায়। তার মনে হয় কেউ তো আছে যার সময় ও সুখের একছত্র আধিপত্য কেবলই তার। তখন তার পৃথিবীটা নেচে ওঠে। অথচ সেই পুরুষটার নজরের বাইরে এলেই বুকের ভেতর শুরু হয় অসুখের উৎপাত। এই তো হাঁসফাঁস লাগছে এখন, বুকের ভেতরটা কেমন করছে, অস্থিরতা কাজ করছে। এই অস্থিরতা বিগত কিছুদিন ধরে সে অনুভব করছে। কিছু একটা হারাতে চলেছে সে। আরও বাজেভাবে সে এই জীবনযুদ্ধে হারতে চলেছে। আর কাজে মনোযোগ দিতে পারল না। ডাইনিংয়ে গিয়ে ফ্রিজ থেকে পানির বোতল বের করে পুরোটা শেষ করলো। তখন বাজে রাত 3:30। সে ফিরে এলো বেডরুমে। ডিম লাইটের আলোতে অস্পষ্ট দেখা যাচ্ছে সব। বিছানার এক পাশে ঘুমোচ্ছে আয়েশা। অরণি অন্য পাশে গিয়ে শুয়ে পড়ল। তার ঘুম আসছে না, অথচ ঘুম জরুরি। এই অদ্ভুত পরিস্থিতিতে এসে এক টুকরো স্বস্তির জন্য অরণি উঠে একটা স্লিপিং পিল নিয়ে ঘুমোতে গেল। আস্তে আস্তে তলিয়ে যেতে লাগলো অরণি অচেতন ভুবনে। এক টানা 6.5 ঘন্টা ঘুমালো সে। সকালে উঠে মেয়েটা টের পেল সে নিজের প্রাণের চেয়েও প্রিয় মামনির লাশের সাথে এতক্ষণ পরম নিশ্চিন্তে শুয়ে ঘুমাচ্ছিল। গতরাতে ঘুমের মধ্যেই তার মা মারা গেছে। অবিশ্বাস্যভাবে তাকিয়ে রইল অরণি। যাকে ঘিরে তার পুরো পৃথিবী ছিল, নিষ্ঠুর এই পৃথিবীতে তাকে একা রেখেই সে চলে গেল। লাশের পাশে বসেই কাঁপা কাঁপা হাতে কল লাগালো অরণি ইফতিকে। ইফতি রিসিভ করতেই অরণি অপ্রকৃতস্থর মতো বলে উঠল।
আমার মা মরে গেছে। আল্লাহ, কার অভিশাপ লাগলো আমার উপর?